কে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সমস্ত অন্নদাতাগণকে। তো প্রথমেই বলে রাখি, আমন ধান প্রায় পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় রোয়া হয়ে গেছে। অনেক কৃষক বন্ধু প্রায় জমিতে এখন ধান ধানে স্প্রে করছেন। তো প্রথমেই বলে রাখি, অনেক কৃষক বন্ধু ধানে ডবল অ্যাকশান গ্রুপের ওষুধ দিচ্ছেন। ডবল অ্যাকশান মানে হচ্ছে যেগুলো deltametrin, cypermetrin এ গ্রুপের ওষুধ। এগুলো মূলত বাজার নাম হচ্ছে নাগার্জুন কোম্পানি কানন পাওয়া যায়, অ্যানাকোন্ডা, হামলা, এই গ্রুপের যে ওষুধগুলো। কৃষক বন্ধুদের কাছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, কখনও আপনারা ধানের ডবল অ্যাকশান ওষুধ দিবেন না। কারণ ডবল অ্যাকশান ওষুধের মধ্যে রয়েছে এই যে cypermetrin, এগুলো হচ্ছে সিনথেটিক পাইরেথ্রয়েড গ্রুপের ওষুধ। মনে রাখবেন, ধানে যদি দশটা শত্রু পোকা থাকে, তিরিশটা কিন্তু বন্ধু পোকা আছে। একটা শত্রু পোকার পিছনে কুড়িটা কিন্তু বন্ধু পোকা কাজ করে। যেমন আমাদের বন্ধু পোকার মধ্যে রয়েছে লেডিবার্ড, বিটেল, আপনার রয়েছে মৌমাছি রয়েছে, ফড়িং রয়েছে, স্পাইডার রয়েছে, মাকড়সা রয়েছে, যেগুলো জাল আকারে করে অনেক পোকাকে মারতে সাহায্য করে। আর এই সিনথেটিক পাইরেথ্রয়েড কী করে না, প্রকৃতির যে বেনিফিট ইনসেক্ট এবং হচ্ছে হার্মফুল ইনসেক্ট এর যে অনুপাত, অর্থাৎ উপকারী পোকা এবং ক্ষতিকারক পোকার যে অনুপাত, তার অনুপাতকে কিন্তু ডেস্ট্রয়েড করে দিচ্ছে, একেবারে ভেঙে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে না, আপনার জমিনে এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু ওই জমিনে শোষক পোকার ব্যাপক হারে আসবে। ব্রাউন প্ল্যান্ট হপার যেটা বলা হয়, বিপিএইচ বলা হয়, এই ব্রাউন প্ল্যান্ট হপার কিন্তু দিন দিন বাড়বে আপনার জমিনে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লেন ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ দিন, বা আপনারা মার্কেটে নুভাক্রন গ্রুপের ওষুধ রয়েছে, মনোক্রোটোফস গ্রুপের ওষুধ রয়েছে, বা আরও emamectinbenzoid যেটা নতুন টেকনিক্যালের ওষুধ রয়েছে, এই গ্রুপের ওষুধ দিন। কখনো আপনারা ডবল অ্যাকশন ওষুধ দিতে যাবেন না। তো আমি আজকে মূলত আপনাদেরকে চারটি প্যাকেজের কথা বলবো। প্রত্যেকটি প্যাকেজে তিনটে করে ওষুধ রয়েছে। একটি অ্যান্টিবায়োটিক রয়েছে, যেটি হচ্ছে streptocyclin বা স্ট্রেপ্টোমাইসিন, এবং তার সাথে একটি রয়েছে fungicide, যেমন hexaconazole গ্রুপের ওষুধ, আপনার contafplus, এবং একটি হচ্ছে পোকার ওষুধ। আমি চারটি গ্রুপের ওষুধ আমি কিন্তু পরে আলোচনা করলে একটা জিনিস ভাবুন আপনারা, যে ডবল অ্যাকশান ওষুধ দেওয়ার ফলে বেশ কিছু গৌণ পোকাগুলো মুখ্য পোকার রূপ ধারণ করছে। একসময় badamisoshakpoka উপদ্রব কিন্তু এতটাই ধানে ছিল না। দীর্ঘ টানা দশ বছর ধরে এই ডবল অ্যাকশান গ্রুপের ওষুধ দেওয়ার ফলে কৃষক বন্ধুরা নিজেরাই বুঝতে পারছেন না যে নিজেদের পায়ে নিজেরাই কুড়োল মারছেন। তো তার জন্য কী হচ্ছে না, যে গৌণ পোকাগুলো সেগুলো ধীরে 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 বংশবৃদ্ধি করছে এবং ধানের ক্ষতির একটা ব্যাপক জায়গায় ধারণ রূপ ধারণ করছে। তাই কৃষক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ডবল অ্যাকশান ওষুধ দেওয়া থেকে বিরত থাকুন। যে কোনো সিঙ্গেল গ্রুপের ওষুধ, ক্লোরোপাইরিফস, আপনার হচ্ছে মনোক্রোটোফস, emamectinbenzoid, মার্কেটে অনেক ধরনের কীটনাশক রয়েছে, তো সেগুলো আপনাকে প্রয়োগ করার চেষ্টা করুন। তো আজকের যে বিষয় ছিল যে আমন ধানে আপনি প্রথম স্প্রে কী কী করবেন, প্রথমেই বলে রাখি, আমাদের যে বারোটি মাস আছে সেই বারোটি মাসের কিন্তু প্রতিটা মাসে কিন্তু জলবায়ু তফাৎ রয়েছে। তার তাপমাত্রা, তার যে বৃষ্টির ধরন, তার আপেক্ষিক আর্দ্রতা, তার উপর ডিপেন্ড করে কিন্তু রোগ এবং পোকার কিন্তু প্রাদুর্ভাব কিন্তু কম বেশি নির্ভর করে। প্রথমেই বলে রাখি, আমন ধান কিন্তু চার মাসের ফসল। এই চার মাস কিন্তু অতিবাহিত হয় মূলত আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, নভেম্বর। আপনারাই জানেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমের প্রভাবে যে আমাদের বৃষ্টিপাত হয় তা মূলত চারটি মাস ধরে হয়ে থাকে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। অর্থাৎ ধানের যে প্রথম দু মাস আমন ধানের, তার কিন্তু আগস্ট এবং সেপ্টেম্বর অর্থাৎ বর্ষাকালের মধ্যে অতিবাহিত হচ্ছে। বাকি দু মাস কিন্তু তাপমাত্রা কমতে থাকে, অর্থাৎ আপনার অক্টোবর নভেম্বর এই দু মাসের তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা যেমন কমতে থাকে তেমনি মাটির তাপমাত্রা কমতে থাকে, অর্থাৎ শেষের যে দু মাসে কিন্তু রোগ প্রাদুর্ভাব অতটা বেশি থাকে না। এইবারে বলে রাখি যে আমন ধানে মূলত রোগ এবং পোকা কোন কোন বেশি লক্ষ্য করা যায় না। আমন ধানে মূলত খোলা পচা রোগ বেশি লক্ষ্য করা যায়, কারণ কি না যে বছর বেশি বৃষ্টিপাত হয় সেই বৃষ্টির জল জমে থাকে দীর্ঘদিন ধরে মাঠের মধ্যে, বা এক উঁচু জমিন থেকে নিচু জমিনের দিকে জল প্রবাহিত হয়, তারপরে কি হয় না খোলা পচার যে রেণু বা স্কোর, সেই স্কোর কিন্তু আপনার গাছের যে গোড়া সেখানে ধাক্কা মারে। এই জন্য আপনি লক্ষ্য করবেন খোলা পচা রোগ কিন্তু আল বরাবর বেশি লক্ষ্য করা যায়, কিন্তু জমির মাঝখানে কিন্তু খুব একটা বেশি লক্ষ্য করা যায় না খুব। তাই বারবার একটাই অনুরোধ বলছি সমস্ত অন্নদাতাগণকে যে আপনারা জমিন ভালো করে পরিদর্শন করুন, তারপর ওষুধ নির্বাচন করুন। কখনোই আপনি আপনার লোকাল যে পেস্টিসাইডের দোকান রয়েছে ওনাদের উপর আপনি ছাড়বেন না। আগে আপনি জমিন যান, জমিনে গিয়ে পরিদর্শন করুন যে আমার জমিনে কী পোকা লেগেছে, কী রোগ লেগেছে, বা পাতার কোন অংশে রোগ দেখা যাচ্ছে, সেইটি আগে ভালো করে নির্বাচন করুন। বা আপনার যে স্থানীয় যে কৃষি দপ্তর রয়েছে ওখানে যান, ওখানে অনেক স্পেশালাইজড অফিসার রয়েছে যারা অন্তত প্রাথমিক ধারণা দিতে পারবে। এইগুলো হচ্ছে বেশ কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরছি যে প্রথমে আগে জমিন পরিদর্শন করুন, তারপর আপনি ওষুধ নির্বাচন করুন। আমি এখানে চারটি প্যাকেজের কথা বলেছি। প্রথম প্যাকেজে কি বলা হয়েছে না, প্রথম প্যাকেজ বলতে যেখানে মূলত আপনার জমিন কোনো রোগমুক্ত রয়েছে এবং না খোলা পচা না আপনার হচ্ছে মাজরা পোকা লক্ষ্য করা যায়নি, সেখানে কিন্তু আপনাকে এই তিনটে ওষুধের কথা আমি বলছি আপনাদেরকে। প্রথমে বলে রাখি বেশ কিছু কৃষক বন্ধু তো নিম তেলের প্রতি খুব আসক্ত রয়েছে এবং আপনারা জানেন নিম হচ্ছে বোটানিক্যাল insecticide, এর কিন্তু ভালো টেন থাউজেন্ড পিপিএমের যে মার্কেটে পাওয়া যায় মানে নিম তেল, এর কিন্তু রেজাল্ট খুবই ভালো, কারণ গাছকে অ্যান্টিফিডেন্টের কাজ করে, গাছের পাতাকে গাছের পাতাকে কী করে না তিক্ত করে দেয়, তার ফলে পোকা কামড় দিতে যায় না এবং এটি মূলত অ্যান্টিফিডেন্টের কাজ করে। এবং আমার বিগত বেশ কিছু কৃষক বন্ধু যারা রয়েছেন তারা এই নিম তেলের প্রতি ভালোই আসক্ত রয়েছেন এবং তারা যথেষ্ট রেজাল্ট পেয়েছেন। তাই অন্তত প্রথমে অনেকে ভাবেন যে আমি মাজরা পোকার জন্য অনেক দামি দামি কীটনাশক দেবো, আপনি একবার নিম তেল প্রয়োগ করে দেখুন। এবং তার সাথে কি বলছি না, আপনাকে আমন ধানে যেহেতু আপনার কখনও টানা তিন চার দিন প্রচুর রোদের তাপ, কখনও তিন তিন চার দিন টানা বৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই যে তাপমাত্রা যে ফ্লাকচুয়েশান হচ্ছে, অর্থাৎ আপ ডাউন, দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রার যে ডিফারেন্স বাড়ছে, তার ফলে কী হয় না এই সময় আপনাকে একটা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। যেমন দেখবেন করোনার সময় অ্যাজিথ্রোমাইসিন গ্রুপের ওষুধ কয়েক হাজার কোটি টাকার মার্কেট করেছে, কারণ অ্যান্টিবায়োটিকের কাজ করছে অ্যাজিথ্রোমাইসিন এবং শুধু তাই নয় এটি অ্যান্টিব্যাকটেরিয়া নাশক। ঠিক তেমনি ধানের ক্ষেত্রে মার্কেটে আপনার ছয় গ্রামের একটি পাতা পাওয়া যায় যার বাজার মূল্য পঞ্চাশ টাকা, যা আপনার ষাট টাকা ষাট লিটার জলে গুলে স্প্রে করা যায়, অর্থাৎ আপনার প্রতি লিটার জলে মাত্র এক টাকার কম খরচ হচ্ছে। এই অ্যান্টিবায়োটিক কিন্তু রেজাল্ট খুবই কম, দাম কম কিন্তু রেজাল্ট বেশি, ভালো রেজাল্ট দেয়। এই অ্যান্টিবায়োটিক মার্কেটে কী নামে পাওয়া যায় না, প্লাস আপনার হচ্ছে streptocyclin নামে পাওয়া যায়, আপনার হচ্ছে ভ্যালিডামাইসিন নামে পাওয়া যায়, আপনার হচ্ছে প্ল্যান্টোগামে মাইসিন নামে পাওয়া যায়। অর্থাৎ মাইসিন গ্রুপের যে কোনো ওষুধ আপনাকে কিন্তু আমন ধানের প্রতি প্রথম যে দুটো স্প্রে করবেন তাতে কিন্তু আপনাকে দিতেই হবে, কারণ প্রথম দুটো যে প্রথম যে দু মাস, সেই দু মাস কিন্তু বর্ষাকালের মাধ্যমে অতিবাহিত হয়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন। আর একটা কী করতে হবে, আর একটা হচ্ছে আপনাকে যে কোনো fungicide প্রয়োগ করতে হবে। এবারে মার্কেটে কী হয় না, খোলা পচার জন্য আপনার যে কোনো মাইসিন গ্রুপের ওষুধ, যেমন সরি hexaconazole গ্রুপ, লাস্টে আপনার কোনাজল থাকবে, সেই hexaconazole হতে পারে, প্রপিকোনাজল হতে পারে, ডাইফেনাকোনাজল হতে পারে। এই গ্রুপের যে ওষুধগুলো বাজারে কিন্তু অনেক নামে পাওয়া যায়। আপনার যেমন contafplus, আপনার অবতার, আপনার সীতারা, বাজার নাম প্রচুর। আর এটা ডিপেন্ড করে আপনার এলাকা ভিত্তিক, ওই এলাকায় কোন কোম্পানি মার্কেটিং করছে। তো আমি একটাই কথা বলবো, আপনারা যখন কোনো কীটনাশক কিনতে যাবেন, আপনারা কীটনাশককে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে, group A, B, C. A গ্রুপের ওষুধের মধ্যে কী রয়েছে, আপনার সিনজেন্টা রয়েছে, বায়ার রয়েছে, টাটা কেমিক্যালস রয়েছে, fmc রয়েছে, coriva রয়েছে। অর্থাৎ এই কোম্পানির ওষুধগুলো নেবেন, কারণ অনেক টেস্ট করে দেখা গিয়েছে এই যে বোতলের মাঝ লেখা থাকে উপরে দেখবেন twenty five percent, twenty percent, সতেরো পার্সেন্ট। অনেক লোকাল কোম্পানির ওষুধে দেখা যাচ্ছে যে এই যে ওষুধের যে ইনগ্রিডিয়েন্ট বা যা তীব্রতা, তা কিন্তু যা মাত্রা যা যে মাত্রায় লেখা থাকে তার কিন্তু অনেক কম কিন্তু রেজাল্ট পাওয়া যাচ্ছে। সেহেতু আপনি যখন ওষুধ নির্বাচন করবেন তা একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ডের ওষুধ নেওয়ার চেষ্টা করুন। তাহলে প্রথম স্প্রেতে আমরা কি বললাম না, তিনটে ওষুধ, একটি fungicide, একটি অ্যান্টিবায়োটিক, একটি হচ্ছে insecticide. এইবারে বলে রাখি যে আমাদের যে ধানে মূলত আমন ধানে দুটো দুটো প্রকার প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। কী কী? একটা হচ্ছে মূলত আপনার leaffolder, যাকে বলে পাতা মোড়া পোকা, আর একটা হয় majrapoka. দুটো পোকারই কিন্তু লক্ষণ হচ্ছে, majrapoka কী করে না, ধান ধানের যে কাণ্ড, যেখানে জল থেকে এক থেকে দু ইঞ্চি উপরে কাণ্ড ফুটো করে ভিতরে ঢুকিয়ে যায়। আর পাতা মোড়া পোকা কী করে না, পাতা মোড়া পোকা কেন ক্ষতিকারক না, পাতা মোড়া পোকা হচ্ছে আপনার যে ফ্লাগ লিফ, অর্থাৎ গাছের দেখবেন শীষটাকে যে পাতা ঢাকা দিয়ে রাখে, এই ফ্লাগ লিফ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পাতা। এর মধ্যে গাছ শীষের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ খাদ্য কিন্তু জমা থাকে। সেই জন্য ফ্লাগ লিফে যখন ওরা অ্যাটাক করে এবং পুরো ক্লোরোফিল খেয়ে নেয় বা সবুজ অংশ খেয়ে নেয়, তখন কী হবে না, গাছ খাওয়া তৈরি করতে পারবে না এবং দূর থেকে দেখলে ধান জমিটা খড়ের মতো হয়ে যায়। তো প্রথমেই বলে রাখি যে আমাদের মার্কেটে যে বিষগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু তিন ধরনের। আপনার হচ্ছে সিস্টেমেটিক অর্থাৎ অন্তর্বাহী, কন্ট্যাক্ট যা হচ্ছে স্পর্শজনিত, আর হচ্ছে স্টমাচ যা উদরবাহিত। তো মার্কেটে এই যে তিন ধরনের ওষুধ পাওয়া যায়, সবসময় মনে রাখতে হবে যারা লেদা জাতীয় যখন পোকা আপনি ওষুধ স্প্রে করবেন, আপনার কিন্তু সবসময় কিন্তু অন্তর্বাহী ওষুধ দিতেই হবে দিতেই হবে, অর্থাৎ যাকে সিস্টেমেটিক বলা হয়ে থাকে। কারণ সিস্টেমেটিক যদি না দেওয়া হয়, পোকা তো গাছের ভিতরে থাকে, আপনি যখন স্প্রে করছেন দেখবেন পোকা তখন কাণ্ডের ভিতরে বা পাতার ভিতরে, কিন্তু তখন কন্ট্যাক্ট যদি ওষুধ দিয়ে দেন, কিন্তু কন্ট্যাক্ট মানে পর্শন, অর্থাৎ পোকার উপরে পড়লে পোকার যে কিউটিন লেয়ারে সেটা নষ্ট করে পোকা মারা যায়। কিন্তু আপনি যদি অন্তর্বাহী ওষুধ যদি না দেন তাহলে কিন্তু আপনি খুব লস করবেন এবং পোকা কিন্তু খুব একটা ম্যানেজমেন্ট করা যাবে না। এইটি হচ্ছে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে এমন একটা আমি কীটনাশক চুজ করব যেটি তিনটি থাকে। মার্কেটে দেখবেন cartaphydrochloride গ্রুপের যে বিভিন্ন রকম বাজার নাম পাদান রয়েছে, রিভান রয়েছে, অনেক বাজার নাম cartaphydrochloride কিন্তু খুব, বা কোরোপাইরিফস, এগুলো সবই কিন্তু অন্তর্বাহী ওষুধ। এই বা আপনার হচ্ছে emamectinbenzoid, এইগুলো সবই কিন্তু অন্তর্বাহী ওষুধ। এইগুলো কিন্তু দোকানদারকে বলবেন যে আমাকে টেকনিক্যাল আপনি বলবেন এবং বাজার নাম আপনাকে দেখে নেবেন বোতলে গায়ে এই টেকনিক্যালগুলো লেখা আছে কিনা। এইবারে চলে এসেছি খোলা পচা রোগ। না, আমন ধানের খোলা পচা রোগ কিন্তু এই বছর কিন্তু তীব্র আকার ধারণ করেছে। তার কারণ কি না, টানা পাঁচ ছ দিন বৃষ্টি হওয়ার ফলে জল জমে যাচ্ছে এবং উপর আপার জমিন থেকে লোয়ার জমিনের দিকে কিন্তু জল প্রবাহিত হওয়ার জন্য, আর এই খোলা পচা রোগের জন্য দায়ী বাহক হচ্ছে আপনার জল এবং বীজ। এই জলের মাধ্যমে কিন্তু রেণু কিন্তু প্রবাহিত হয়, সেই জন্য খোলা পচা রোগের ক্ষেত্রেও কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এইবারে চলে যাই আমি প্যাকেজ টু এর কথা। প্যাকেজ টুতে আমি কি বলেছি না, প্যাকেজ টুতে বলা হয়েছে না যেখানে পাতা মোড়া পোকা প্রচুর উপদ্রব সেখানে কিন্তু আপনাকে কি করতে হবে না, এই cartaphydrochloride গ্রুপের ওষুধ আপনাকে প্রয়োগ করতে হবে, তার সাথে একটি অ্যান্টিবায়োটিক এবং তার সাথে আপনার যে কোনো একটা কোনাজল গ্রুপের ওষুধ, সে সে আপনার hexaconazole হতে পারে, contafplus হতে পারে, বা আপনার হচ্ছে আপনার কি হতে পারে সীতারা হতে পারে, এই গ্রুপের ওষুধ দিবেন। এবং প্যাকেজ থ্রিতে কী বলা হয় না, যেখানে প্রচুর খোলা পচা রোগ দেখা দিয়েছে। খোলা পচা রোগ মূলত কোথায় না, নিচু জমিনগুলোতে জলের চাপ থাকার জন্য এই খোলা পচা রোগ দেখা দিচ্ছে। তো খোলা পচা রোগের লক্ষণ কি না, খোলা পচা রোগের লক্ষণ কি হচ্ছে আপনার দেখবেন কাণ্ড যেখানে জল লেগে আছে যে কাণ্ডের উপরে ছোপ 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 বাদামি কালার দেখা দেয় এবং ধীরে ধীরে বাদামি কালারগুলো জুড়ে গিয়ে বড় আকার ধারণ করে, অর্থাৎ বড়া সাপের ছোপের মতো কিন্তু দেখা যায়। এবং ধীরে ধীরে দেখবেন ব্যাকটেরিয়া সিড হয়ে যায় এবং ধীরে ধীরে গাছটা পচে যায় এবং গাছের শিকড় নষ্ট হয়ে যায় এবং গাছ পুরো বসে যায়। তো এইখানে আপনাকে বলে রাখি একটি ভালো ওষুধ হচ্ছে বাজার নাম tilt বা আপনার হচ্ছে টাটা কেমিক্যালস হচ্ছে moncuron, বাজার টেকনিক্যাল নাম হচ্ছে পেনসাই কিডরন। এইগুলো ওষুধ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তার দুটো ওষুধ বললাম খোলা পচার জন্য খুব ভালো, যেখানে প্রচুর খোলা পচা লেগেছে, একটি হচ্ছে tilt বাজার নাম বা হচ্ছে টাটা কেমিক্যাল হচ্ছে moncuron. এইবারে চলে যায় যেখানে দুটোই একসাথে লক্ষ্য করা যাচ্ছে, খোলা পচা, মাজরা পোকা এবং তার সাথে leaffolder. এখানে তাহলে কি করবেন না, এখানে আপনি cartaphydrochloride গ্রুপের ওষুধ তো স্প্রে করবেন দু এম এল প্রতি লিটার জলে, তার সাথে আপনি কি করবেন না, তার সাথে আপনি যেটা বললাম moncuron বা tilt, এই moncuron কেন ভালো কাজ করে না, moncuron hexaconazole এর সাথে আরেকটি ওষুধ মেশানো আছে যেটি তিনটি ফর্মে ভাবে কাজ করে। তাই আপনি এই ওষুধগুলো মার্কেটে গিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। এবং এইটি হচ্ছে চতুর্থ আমার প্যাকেজ, অর্থাৎ যেখানে মাজরা একদিকে মাজরা পোকার উপদ্রব প্রচুর এবং অপরদিকে হচ্ছে খোলা পচার উপর। এবারে আমি বলতে চাই যে আমন ধান মূলত হচ্ছে আমরা অনেক কৃষক বন্ধু আমন ধানের যে ধানটা হয় সেই ধানটা কিন্তু সারা বছর চাল হিসাবে ব্যবহার করে। তো আমি বারবার একটাই কথা বলবো, আমাদের যে ওষুধে যখন কিনতে যাবেন দেখবেন একটা লেবেল থাকে, একটা একটা বরফি কালারের থাকে, তাতে রং থাকে লাল, নীল, হলুদ, সবুজ। আপনাকে মনে রাখতে হবে সবসময় যে সবুজ কালারের পেস্টিসাইড ব্যবহার করার চেষ্টা করুন, কারণ এই ওষুধটি হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং পরিবেশের কোনো অপকা ক্ষতিকারক বা বন্ধু সরি বন্ধু পোকাকে কিন্তু নষ্ট করে না এবং পরিবেশে যে ইকো ফ্রেন্ডলি রাখে, পরিবেশের বাস্তুতন্ত্রকে বজায় রাখে। শুধু তাই নয়, আমাদের ওষুধের দেখা যায় একটা পারসিস্টেন্ট বলে থাকে, অর্থাৎ আপনি ওষুধ প্রয়োগের পরে কতদিন পর আপনি ফসল খেতে পারবেন বা কতদিন, অর্থাৎ আমাদের শরীরে কিন্তু তার ইফেক্ট পড়বে না। একটা জিনিস বলে রাখি, বর্তমানে যে বিভিন্ন রকম রোগ যে বাড়ছে দিন দিন আমাদের মানুষের, তার কিন্তু আশি শতাংশ হচ্ছে পেস্টিসাইড দেয় এবং সেটা আমাদের নির্বিচারের মতোই, আমাদের অবিচারের মতো যে ওষুধ স্প্রে করছে তার জন্য কিন্তু এগুলো হচ্ছে। সেহেতু আমি একটাই কথা বলবো, আপনারা সবুজ অথবা নীল মার্কা গ্রুপের ওষুধ দেওয়ার চেষ্টা করুন। মার্কেটে এখন লেটেস্ট টেকনোলজির অনেক ওষুধ এসেছে, যেমন আপনার হচ্ছে বুফ্রোজিন, নোভালিউরন, emamectinbenzoid, যেগুলো হচ্ছে কী করে না পোকার যে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের পরিবর্তন ঘটায়। যেমন আপনার হচ্ছে পোকা কী করে না পোকা হচ্ছে আপনার মোল্ড ত্যাগ করে, একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে চেঞ্জ হয়, তখন কি হয় না তখন একটা মোল্ড হরমোন বা আপনার জুভেনাইল হরমোন কাজ করে। এই জুভেনাইল হরমোনের কিন্তু পরিবর্তন ঘটিয়ে কিন্তু পোকাকে অনেক নিয়ন্ত্রণ করা হচ্ছে। বেশিরভাগ যে কীটনাশকগুলো কিন্তু আমাদের পোকার কী না নার্ভ সিস্টেমকে নষ্ট করে, তার ফলে কি নকডাউন ইফেক্ট দেখা যায়। নকডাউন ইফেক্ট মানে কী হয় না দেখবেন পোকা অনেক সময় কী করে না পোকা আপনার মাথা নড়ায় এবং ধীরে ধীরে পোকাগুলো মারা যায়। সেহেতু আমি একটাই কথা বলবো, আরও মার্কেটে এখন আলোক ফাঁদ বেরিয়েছে বা আপনার হচ্ছে ফেরোমেন ট্র্যাপ বলে একটা জিনিস পাওয়া যায়। এক একর ধান জমিতে কী করবেন আপনি দশটা করে বা পাঁচটা করে লিওর লাগিয়ে দিবেন। সেই ফেরোমেন ট্র্যাপ মার্কেটে পঞ্চাশ থেকে ষাট টাকায় অনলাইনেও পাওয়া যায়। আমি অনলাইন সাইট দিয়ে দেবো, যেখানে আপনার দশটা ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করলে, ফেরোমেন ট্র্যাপটা কী জিনিস না ফেরোমেন ট্র্যাপের মাধ্যমে আপনার হচ্ছে স্ত্রী মঠের যে স্ত্রী মঠের যে একটা গন্ধ লাগিয়ে দেওয়া যায়, সেই স্ত্রী মঠকে আকর্ষণ করে অনেক পুরুষ পোকা কী করে না ওখানে গিয়ে প্রবেশ করে এবং মারা যায়। সবসময় মনে রাখতে হবে আমাদের যে পোকাগুলো অ্যাটাক করে তার কিন্তু মূলত প্রথম স্টেজের হচ্ছে majrapoka এবং হচ্ছে leaffolder পোকার, তা হচ্ছে চারটি স্টেজে লক্ষ্য করা যায়। একটি হচ্ছে পূর্ণাঙ্গ পোকা, তারপর লেদা, তারপর পিউপা আর ডিম। তাহলে যদি আমরা পূর্ণাঙ্গ পোকাকে মারতে পারি তাহলে কিন্তু মেটিং করতে পারবে না পুরুষ এবং স্ত্রীর মাধ্যমে। তার ফলে কি হবে না আপনার হচ্ছে ওর ডিম পাড়তে পারবে না, লেদা বের করতে লেদাও হতে হবে না। তার ফলে কি আমার লক্ষ্য হচ্ছে পূর্ণাঙ্গ পোকা যদি আমি মারতে পারি তাহলে কিন্তু অনেক আপনার কি হবে না অনেক পোকার সংখ্যা কমানো যাবে এবং ওই জমিতে কিন্তু বা ওই এলাকায় আপনার পোকার সংখ্যা কমবে। তাই আমি বারবার একটাই কথা বলছি, আপনি লাল ওষুধ প্রয়োগ করার আগে এইগুলো ব্যবহার করুন, তাতে কিন্তু আপনার যে ধানটা হবে অনেক বিষমুক্ত ধান হবে এবং আপনার পরিবারের সবাই স্বাস্থ্য বজায় থাকবে। যতটা সম্ভব আপনি লাল এবং হলুদ গ্রুপের ওষুধ অ্যাভয়েড করার চেষ্টা করুন। তো আশা করি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আমি আরও আরও নতুন নতুন ভালো ভিডিও দেবো এবং অনেক টেকনিক্যাল কথা বলবো যেগুলো আপনাদের খুবই দরকার। তো আজকে এই বলে ভিডিও শেষ করছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।